আবুল কালাম মহিউদ্দিন আহমেদ ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। তিনি মৌলানা আবুল কালাম আজাদ নামেই অধিক পরিচিত ছিলেন। মৌলানা আজাদ ইসলামী ধর্মশাস্ত্রে সুপণ্ডিত ছিলেন। তরুণ বয়সে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত হন। তিনি হিন্দু মুসলমান সম্প্রীতির প্রবক্তা ছিলেন এবং দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত বিভাগের বিরোধিতা করেছিলেন। এমনকি নবগঠিত পাকিস্তান রাষ্ট্রে সামরিক শাসন ও পাকিস্তান ভাগ সম্পর্কেও তিনি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। 1992 সালে তাকে ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্নে ভূষিত করা হয়। স্বাধীন ভারতে শিক্ষা বিস্তারে তার উজ্জ্বল ভূমিকার কথা স্মরণে রেখে তার জন্মদিনটি সারা দেশে জাতীয় শিক্ষা দিবস হিসাবে পালন করা হয়। মৌলানা আবুল কালাম আজাদ ভারতের স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধীকে সমর্থন করেছিলেন। মক্কায় জন্মগ্রহণকারী ভারতীয়রা প্রকৃত মুসলমান হিসাবে পরিচিত ছিল। একজন সত্যিকারের দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধা হওয়ার পাশাপাশি আবুল কালাম আজাদ ছিলেন একজন পণ্ডিত, কবি, উচ্চমানের শিক্ষাবিদ। মৌলানা আবুল কালাম আজাদ মক্কায় জন্মগ্রহণ করেন এবং কৈশোরের বহু বছর মক্কায় অতিবাহিত করেন। পিতার কাছ থেকে আরবি, ফার্সি অধ্যয়ন করেন এবং শৈশব থেকেই অসাধারণ জ্ঞান অর্জন করেন। মাত্র 12 বছর বয়সে কলকাতা থেকে একটি পত্রিকা বের হয় এবং 1902 সালে তার নিবন্ধগুলি পত্রিকায় প্রকাশিত হতে থাকে। তার পরিবার উগ্র ইসলামিক চিন্তাধারা দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, যা কালামের প্রাথমিক শিক্ষা ও লালন পালনকে প্রভাবিত করেছিল। শৈশবে মৌলানা তাকে ধর্মীয় শিক্ষা দেন। বাড়িতেই তাদের শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল। এ সময় মৌলানা আজাদ আরবি, ফার্সি, দর্শন, জ্যামিতি এবং বীজগণিতে জ্ঞান অর্জন করেন। মৌলানা আজাদের আগ্রহ ছিল পড়ালেখার প্রতি। তিনি মনোযোগ সহকারে বিষয় অধ্যয়নে আগ্রহী ছিলেন। বয়স বাড়ার সাথে সাথে তার জ্ঞানের পরিধিও বাড়তে থাকে। কালাম বাংলা ও উর্দু ভাষা শিখে বড় হয়েছেন। স্ব অধ্যয়নের মাধ্যমে বিশ্ব ইতিহাস ও রাজনীতি সম্পর্কে জ্ঞান অর্জন করেন। ইসলামী শিক্ষার জন্য প্রয়োজনীয় সকল প্রশিক্ষণ শেষ করে তিনি একজন আলেমও হয়েছিলেন। 1902 সালে কলকাতা থেকে লিসানা সিডাক নামে একটি সাহিত্য পত্রিকা বের হয়। 1905 সালে তিনি লখনৌয়ের বিখ্যাত ম্যাগাজিন উন নাদোয়ার সম্পাদক নিযুক্ত হন। 2 বছর পর তিনি অমৃতসরে চলে যান এবং সেখানে ভ্যাকিলের সম্পাদক নিযুক্ত হন। 1912 সালে তিনি কলকাতায় তার নিজস্ব সাপ্তাহিকী আল হিলাল শুরু করেন। রাজনৈতিক মতাদর্শের কারণে তিনি বেশ কয়েকবার কারাগারেও গেছেন।
1923 সালে তিনি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। 1930 সালে মৌলানা আজাদকেও ব্রিটিশ রাজ্যের সমস্ত নেতাদের সাথে কারারুদ্ধ করা হয়েছিল। 1936 সালে তিনি কংগ্রেসের সভাপতি নিযুক্ত হন এবং 1946 সাল পর্যন্ত এর নেতৃত্ব দেন। মৌলানা আজাদ উত্তরপ্রদেশের রামপুর আসন থেকে 1952 সালে স্বাধীনতার পর প্রথম সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। 1957 সালের নির্বাচনে গুরগাঁও থেকে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হন এবং তার নির্দেশনায় দেশের শিক্ষানীতি পরিচালিত হয়। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি এবং ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের মতো প্রতিষ্ঠান তৈরির পিছনে ছিলেন তিনি। কালাম 14 বছর বয়সী সমস্ত শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার পক্ষে ছিলেন। 1992 সালে মৃত্যুর পরে তিনি ভারতরত্ন পান। 1942 সালে শেষবারের মতো তিনি কারারুদ্ধ হন। স্বাধীনতার পর কেন্দ্রে গঠিত জাতীয় মন্ত্রিসভায় মৌলানা আজাদকে শিক্ষামন্ত্রী করা হয়। তিনি 1958 সালের 22শে ফেব্রুয়ারি মারা যান। তিনি স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন এবং পরবর্তী 10 বছর শিক্ষার ক্ষেত্রে জাতিকে নির্দেশনা দিয়েছিলেন।